পার্লামেন্টে বিল উত্থাপন করে সরকারের সাথে আলাপ আলোচনা করে আমি এখানে বহুতলার টার্মিনাল মালিকদের এবং শ্রমিকদের যৌথভাবে আমরা কি করতে পারি সেই ব্যবস্থা আমি সেখানে করব। এখানে মাদকের সমস্যা, নৈরাজ্যের সমস্যা, মানুষের যানবাহনের নিরাপত্তার সমস্যা আছে এবং এই সমস্যার ঐক্যবদ্ধভাবে সমাধান করতে হবে। সবাই রাজি আছেন তো? আমি সেখানে বলেছি, আজকে আমি দেখছি কেউ কেউ নির্বাচনের আগেই হুমকি ধামকি দেওয়া শুরু করেছেন। আপনারা কি ভয় পাচ্ছেন তাদের? আপনারা ভয় পাচ্ছেন না। হুমকি ধামকি কখন দেয়? যখন পায়ের নিচে মাটি থাকে না, যখন আত্মবিশ্বাস থাকে না, যখন দেখছেন কেউ কেউ ভরাডুবির আশঙ্কা করছে, এই জন্য হুমকি দিচ্ছেন। কোন হুমকির কাছে যে মানুষ জেগে উঠেছে, তারেক রহমানের অনুসারীরা, খালেদা জিয়ার দল, তার অঙ্গ সংগঠন, তার কোটি কোটি মানুষ দেশের দাবি যেভাবে জেগে উঠেছে, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন মাফিয়া, তাদের কাছে আমরা মাথা নত করতে পারি। আমরা যদি সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, শ্রমিকের অধিকারের পক্ষে, মালিকের তাদের স্বার্থের পক্ষে আমরা কাজ করি, সুতরাং সে কারণের জন্য কোনো অন্যায় আবদার কোনোভাবে আমরা মেনে নেব না। আরেকটা কথা বলতে চাই, অনেকে আমরা দেখছি কালো টাকা ছিটানোর চেষ্টা করছেন এবং বলছেন হাত ছিটালে নাকি কাজের অভাব নাই। নির্বাচন আসলে অনেকে টাকার বস্তা নিয়ে হাজির হতে পারেন। আমি পরিষ্কার বলতে চাই, 17 বছর ধরে আমরা লড়াই করছি ভোটের অধিকারের জন্য, আমরা লড়াই করছি নিজেদের মার্কা পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করবার জন্য। দেশব্যাপী এবার ধানের শীষের পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, ঢাকা 12 আসনে কোদালের পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, সুতরাং অনেকে ভয় পেয়ে কালো টাকা নিয়ে অনেকে নেমে পড়েছে। আমরা কি কালো টাকার কাছে আত্মসমর্পণ করবো? ওরা টাকা দিয়ে আমাদেরকে কিনতে চায়, টাকা দিয়ে ওরা আমাদের মান সম্মান ইজ্জত তারা কিনতে চায়, ওরা আমাদের আত্মাকে ওরা কিনতে চায়। সুতরাং কোন চাপ, হুমকি, কালো টাকা, কোন সন্ত্রাস, চাঁদাবাজ 12 আসনে তারা কোন জনপ্রতিনিধি হতে পারে না। সুতরাং আমরা সেজন্য আমি বৃহত্তর নোয়াখালী অঞ্চলে আমার জন্ম, বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর এবং এই সমস্ত অঞ্চলে, এবং আমি বলতে চাই আপনাদের সন্তান হিসাবে এই 12 আসন আগে এটা বিএনপির একটা ঘাঁটি হিসাবে পরিচিত, জাতীয়তাবাদী শক্তির ঘাঁটি হিসাবে পরিচিত। 91 সাল থেকে শুরু করে নারী নির্বাচন বাদ দিয়ে প্রত্যেকটা নির্বাচনে বিএনপি এবং তার পক্ষের নেতারাই এখানে বিজয়ী হয়েছে। এবারও 12 তারিখ আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থনে কোদাল মার্কা, বিএনপি জোটের মার্কা, বিপুল ভোটে, বিপুল ব্যবধানে আমরা জয়লাভ করব। এই কোদাল সভ্যতা বিনির্মাণের হাতিয়ার।
জন্মের সময় লাগে, মারা যাওয়ার সময় লাগে, মাঝখানে মানুষের জীবনের কোদাল গুরুত্বপূর্ণ হাতিয়ার। আর 17 বছরে এরা এত ময়লা জমিয়েছে, এত আবর্জনা জমিয়েছে, কোন কোন প্রার্থী অনেক আবর্জনা তারা এখানে জমা করেছেন। কোদাল দিয়ে এটাকে আমরা পরিষ্কার করব এবং এই কোদাল নিয়ে আমরা 12 আসনকে পরিষ্কার করব, বাসযোগ্য করব, এটাকে বাসযোগ্য করব। এই কথা বলে যেটা শেষ করব। এখন আমি মসজিদে ঢুকবো, আমি জোহরের নামাজ আদায় করবো। আপনাদের খালি একটা কথা বলতে চাই, মেহরবানি করে যদি আমাকে কি আপনারা গ্রহণ করেছেন, আমাকে কি আপনারা কবুল করেছেন? আমি হাত তুলে দেখতে চাই সবাই আপনারা হাত তুলে সমর্থন দিয়েছেন। তাহলে আপনারা আমাকে কথা দিয়েছেন, জবান দিয়েছেন। যখন মুমিন মুসলমান তার জবানের মর্যাদা রাখে, কথার মর্যাদা রাখে, আশা করি আপনারা মর্যাদা রাখবেন। ঠিক কথা। সুতরাং আপনারা আমার এতজন মেসেঞ্জার, আমার এবং এখানে বিএনপির প্রার্থী, জোটের প্রার্থী একজনই, সেটা কোদাল মার্কার, সেটা জনতা সাইফুল হক, আর কোন মার্কা নাই। এবং শেষ করবো। আপনারা প্রতিটা শ্রমিকের ঘরে যাবেন, মালিকের ঘরে যাবেন, ভোটারদের ঘরে যাবেন। যদি আমাকে ভালোবাসেন, যদি খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে যদি ভালোবাসেন, তাহলে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে তৈরি আছেন তো? ঘরে ঘরে যে কোদাল মার্কার যে গণজোয়ার তৈরি হয়েছে, এটাকে ভোটের গণসুনামিতে এটাকে আমরা পরিণত করব। আজকে থেকে 12 তারিখ আমরা বিজয় অর্জন করে তারপরে আমরা ঘরে ফিরব। শুভেচ্ছা জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য।